কিছু কিছু ব্যাপারে অনুমতি দিয়েছেন আর কিছু কিছু ব্যাপারে বিপদে ফেলেছেন, সেগুলো আপনাদের সঙ্গে একটুখানি আলোচনা আছে আর কি।
বিপদটা কি?
প্রথম কথা হচ্ছে যে আমার সম্বন্ধে অনেকে এটা বলেন এবং ঠিক বলেন যে আমি খুব বেশি কথা বলি। তো সাধারণত আমি কোথাও গান করতে গেলে শ্রোতারা খুব ভয় থাকেন যে আবার অনেক কথা বলবে, কিন্তু শিবশঙ্করদা আমাকে অনুমতি দেন যে আমি আমার প্রয়োজন মতন কথা বলতে পারি। ফলে আমি সাধারণত সব জায়গায় গিয়ে যত কথা বলি, এখানে এসে আপনাদের একটা বিশেষ আতঙ্কের কারণ এইটা যে আমি তার থেকেও বেশি কথা বলি। তো চারিদিকে খুব এখন শুনি, এই সভাতেও আজকে কারুর কারুর আলোচনার মাধ্যমে এ কথা উঠে এসেছে যে এখন নজরুল গীতির বা সামগ্রিকভাবে নজরুল চর্চার একটা খুব অবক্ষয়ের সময়। সেই অবক্ষয়ের একটা অন্যতম কারণ হচ্ছে যে আমরা কাজী নজরুলের গানের যে আদি সুর, এমনকি কখনো কখনো যে মূল কথা, তার থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। এবং পরবর্তীকালে অনেক সুরকারেরা বহু গানে সুর করেছেন যেখানে তারা রেকর্ড লেবেলে নিজেদের নাম প্রকাশ করেননি, ফলে আমরা জেনেছি ওগুলোকে নজরুল গীতির লেবেল দিয়ে, সুতরাং মনে করেছি ওগুলো কাজী নজরুলেরই সুর, এবং সেই সুরগুলো প্রচলিত হয়ে গেছে, আমাদের ভালো লেগে গেছে, আমাদের মনে বসে গেছে, শ্রোতারা সেগুলোর সঙ্গে অভ্যস্ত হয়ে গেছেন। এখন এই যে শ্রেয়সী অন্তরে তুমি আছো চিরদিনের যে প্রচলিত সুর গাইল, কোনো শ্রোতার যদি পছন্দের গান অন্তরে তুমি আছো চিরদিন হয় এবং তিনি যদি এই গানটার অনুরোধ করেন, তাহলে তিনি ওই অন্তরে তুমি আছো চিরদিন এটারই অনুরোধ করবেন, তার কারণ এটার সঙ্গেই তিনিও অভ্যস্ত। কিন্তু এই গানের আদি সুর এই সাপা অন্তরে তুমি আছো চিরদিন, এরকম একটা কামোদের ওপর সুর আছে, এবং এই মূল রেকর্ডটা এখন ইউটিউবে সকলের নাগালের মধ্যে এসে গেছে বিনামূল্যে, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে একটা ইন্টারনেট কানেকশন থাকলে সকলে শুনতে পারেন। সেই সমস্ত বিপদগুলোর মধ্যে যেহেতু আমরা পড়েছি, কাজেই অভ্যেস বসে বা কখনো অনুরোধে বা কখনো নিজেদের গাইতে একটু ভালো লাগছে বলে আমরা এই অন্য সুরগুলো, পরবর্তী সুরগুলো গেয়ে ফেলি, গেয়ে থাকি, সচেতনভাবেই গেয়ে থাকি। আমার কেন জানি না এটা মনে হয়েছিল যে যদি আমরা আদি সুরের সন্ধান পাই, তাহলে পরবর্তী সুরটা গাইলেও আদি সুরটা একটু দু লাইন গেয়ে বা অন্তত এটার একটা আদি সুর আছে এই ইনফরমেশনটুকু শ্রোতাদের সঙ্গে যদি বলেও শেয়ার করা যায়, তাহলে একটা অন্তত সচেতনতা প্রচার হয়। গানটা প্রচার হোক বা না হোক, একটু সচেতনতা প্রচার অন্তত হয়। এবং সেটাই এই সমস্যাটার একটা অন্তত আংশিক সমাধান। সেরকমভাবে আমরা কয়েক বছর ধরে একটু চেষ্টা করছিলাম। আমার একটা মস্ত অপরাধ হয়েছে এইটা যে আমি যবে থেকে মোটামুটি টেলিভিশন চ্যানেল ইত্যাদিতে গাইবার জন্য ডাক পেয়েছি, তবে থেকে আমি অন্য গানের সঙ্গে নিয়মিতভাবে কাজী নজরুল ইসলামের রচনাও গেয়েছি। ফলে আমার কণ্ঠে ওইগুলো শুনে শুনে শ্রোতারা কিছুটা, আমার যদি 20 জনও শ্রোতা থেকে থাকেন তাহলে তারা সেগুলোর সঙ্গে পরিচিত হয়েছেন। এবং আমি যখন আমার গানের প্রথম সংকলন প্রকাশ করি, আমার যখন প্রথম অ্যালবাম বেরোয়, তখন সেটাও একটা নজরুল গীতির অ্যালবাম ছিল। ফলে নজরুল গীতি যে আমি গেয়ে থাকি সেটা শ্রোতাদের মধ্যে অল্প অল্প করে প্রচারিত হয়েছে। সেইটা হয়ে গেছে আমার এক মস্ত অপরাধ। তার কারণ আজকাল প্রায় নিয়মিতভাবে কোনো একদম আলাদা করে লেবেল সাঁটা ডেজিগনেটেড নজরুল সঙ্গীতের বা নজরুল গীতির যাই বলতে আপনারা প্রেফার করুন না কেন, সেরকম কোনো অনুষ্ঠানে যখন আমরা ডাক পাই, তখন এই ফেসবুক বলে একটা জায়গা আছে, যেটা সম্বন্ধে কিছু কিছু সংস্কৃতি কর্মীরা কিছুদিন আগে এটা বলেছিলেন যে ওটা হচ্ছে যেমন আমাদের প্রত্যেকের বাড়িতে বাথরুম থাকে, যেখানে আমরা আমাদের আবর্জনাগুলো নিক্ষেপ করে আসি, ফেসবুকটা হচ্ছে একটা ভার্চুয়াল বাথরুম, যেখানে সকলে আবর্জনা নিক্ষেপ করবার জন্য ব্যস্ত থাকেন সবসময়। ফলে আমরা যখন কোনো নজরুল গীতির আসরে ডাক পাই, তখন যা গেয়ে আসি, যা শ্রোতাদের শুনিয়ে আসি, কখনো নিজেদের পছন্দে, কখনো শ্রোতাদের পছন্দে, সেগুলো সম্পর্কে নানান রকম কথা লেখা হতে থাকে। সেগুলো কখনো কখনো বেশ আক্রমণাত্মক ভাষায় লেখা হতে থাকে এবং যখন একটুখানি আক্রান্ত হই, তখন মাঝে মাঝে নিজেরই মনে হয় যে না, তাহলে বোধহয় কিছু কাজ করছি। গতকাল আমি একটা টেলিভিশন চ্যানেলে প্রায় 2.5 ঘন্টা আমার একজন সিনিয়র সতীর্থ শ্রীমতী অদিতি চট্টোপাধ্যায়ের সঙ্গে অনুষ্ঠান করেছি। সেটাও বলাই বাহুল্য কাজী নজরুলের রচনা নিয়েই পুরো অনুষ্ঠানটা ছিল। সেই অনুষ্ঠানের পরেও আজকে অদিতি দি আমাকে লিঙ্ক পাঠাচ্ছিলেন যে অনেকে অনেক কিছু লিখেছে সোশ্যাল মিডিয়াতে, সেগুলো আমি প্রথমে ভেবেছিলাম ইগনোর করব, কিন্তু উপায় নেই, অদিতি দি আমাকে ইগনোর করতে দিলেন না, লিঙ্ক পাঠিয়ে আমাকে একটুখানি ব্যতিব্যস্তই করে তুললেন।
তো আমি যার জন্যে এবার থেকে ঠিক করেছি, এর আগেও কখনো কখনো করতাম, এবার থেকে তো অবশ্যই ঠিক করেছি। সামনে ছোটরা বসে আছে, ওরা শিক্ষার্থী। আমি যেরকম ফিল্মের আগে ডিসক্লেমার দেওয়া হয়, কখনো কখনো লেখা হয় স্মোকিং কিলস, কখনো কখনো লেখা হয় alcohol is injurious to health, কখনো কখনো লেখা হয় no animals were harmed during the making of this film. সেরকমভাবে আমরাও ডিসক্লেমার দিয়ে রাখবো যে শিক্ষার্থীরা কোনো মতেই অন্তত আমার গান অনুসরণ করবেন না, ধরে নেবেন যে আমি ভুল গাইছি। কখনো কখনো এটাও ধরে নেবেন যে আমি গাইছি মানে নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় এটা ভুল। সুতরাং আপনারা আমার উপরে নির্ভর করে কোনো শিক্ষানবিশি করবার কখনো চেষ্টা করবেন না ভুলেও। আপনারা ভেরিফাই করে নেবেন, এখন অনেক আদি রেকর্ড পাওয়া যায়, বইপত্র পাওয়া যায়, অনেক এক্সপার্টরা এই বিষয়ে আছেন, বিশেষ করে ফেসবুকে তো অনেকেই আছেন। তো আপনারা ভেরিফাই করে নেবেন যে কোনটা ঠিক, আপনাদের বিচারে যেটা ঠিক সেটা আপনারা করবেন, আমারটা অনুসরণ করবেন না। পরিকল্পনা ছিল না, যেটা মনে পড়লো সেটা একটা ইসলামী গান। এতক্ষণ পর্যন্ত যা শুনেছি তার মধ্যে ইসলামী গান যেহেতু ছিল না, এটা গাইছি, আর একটা গান তারপরে গাইব। দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান, দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান, দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান। হে খুদায় যে তোমারই হুকুম, হে খুদায় যে তোমারই হুকুম, তোমারই ফরমান। দেশে দেশে গেয়ে বেড়াই, দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান, দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান। এমনি তোমার নামের আসর, নামাজ রোজার নেই অবসর। এমনি তোমার নামের আসর, নামাজ রোজার নেই অবসর। তোমার নামের নেশায় সদা, তোমার নামের নেশায় সদা মশগুল মোর প্রাণ। দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান। তকদিরে মোর এই লিখেছ, তকদিরে মোর এই লিখেছ হাজার গানের সুরে। তকদিরে মোর এই লিখেছ হাজার গানের সুরে। নিত্য দিব তোমার আজান, নিত্য দিব তোমার আজান আধার মিনার চূড়ে। কাজের মাঝে ঘাটের পথে রণভূমে বাদতে, কাজের মাঝে হাটের পথে রণভূমে বাদতে, আমি তোমার নাম শোনাবো, আমি তোমার নাম শোনাবো, করব শক্তিদান। দেশে দেশে গেয়ে বেড়াই, দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান। হে খুদায় যে তোমারই হুকুম, হে খুদায় যে তোমারই হুকুম, তোমারই ফরমান। দেশে দেশে গেয়ে বেড়াই, দেশে দেশে গেয়ে বেড়াই, দেশে দেশে গেয়ে বেড়াই তোমার নামের গান। তাই?